এইসব সোশ্যাল মিডিয়াতে এনে কোনো লাভ নেই, কিন্তু কি আর করা যাবে, যে আমার নামে এরকম বদনাম করা স্টার্ট করেছে তাকে তো একটু বলাই যেতে পারে, তাই?
হ্যাঁ, সে তো বলাই যেতে পারে, কিন্তু আমাদের পিন্টু কি বলছে সেটাও একটুখানি শুনি।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
নিজে দু দুবার ভাই স্কুল থেকে টিসি হয়েছে ধরা পড়ে, কি না কি করতে ধরা পড়ে।
এই বিষয়ে আমি আর কিছু বলতে চাইছি না ভাই।
प्यारी समझ गई।
সে যা বুঝলাম যে কারোর জন্য ভাই লাইফে এফোর্টস লাগিয়ে কোনো লাভ নেই। তুমি যার জন্য যত কিছু করবে এক টাইম আসবে সেই তোমায় বদনাম করছে, সেই সবকিছু বলে বেড়াচ্ছে তোমার।
এই জন্যই বলে বেশি লোক দেখানো ন্যাকামি করতে নেই।
ইভেন যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে।
ভিডিও বানানোর জন্যই তো ফোনটা কিনে দিয়েছিলে, তাই ভিডিও বানাচ্ছে। এখন সেটা তোমার বিপক্ষে চলে গেছে সেটা আলাদা বিষয়।
আহারে।
যাই হোক, ফোনটা গিফট দিয়েছি মানে এই না যে এই বিষয়ে কোনো কথা বলতে হবে, তোমরা সকলেই জানো ব্যাপারটা।
সে কি, কিন্তু এই যে এখনই বললে
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে। যাই হোক, ফোনটা গিফট দিয়েছি মানে এই না যে এই বিষয়ে কোনো কথা বলতে হবে, তোমরা সকলেই জানো ব্যাপারটা।
মতলব কুছ ভি, মানে কাউকে কোনো কিছু গিফট করার পর খোটা দিয়ে বলছে যে গিফট করেছি মানে এই নয় যে খোটা দিতে হবে। ও ভাই, কাহা সে আতে হ্যায় ইয়ে লোগ।